আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Subscribe for Get Now information.
আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে BANGLADESH TO RUSSIA অথবা Oman, Qatar, Kuwait, Saudi Arab থেকে রাশিয়া বাই রোডে কিভাবে বাংলাদেশ থেকে রাশিয়া, রাশিয়া টু ইউরোপ প্রবেশ করে সে বিষয়টি নিয়ে আলোচনা করব। তো আমাদের রাশিয়া থেকে যদি বাংলাদেশ থেকে রাশিয়া যাওয়ার রাস্তা থাকে সেটা হচ্ছে ইউরোপের প্রবেশ পথ হচ্ছে বাই রোডে বেশিরভাগ বলা চলে, কারণ সচরাচর ভিসা নিয়ে যারা না যেতে ইচ্ছুক বা ভিসা যারা পায় না তারা অনেক ক্ষেত্রে এই পথটা অবলম্বন করে। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আপনাদের যখন বাংলাদেশ থেকে রাশিয়া ঢুকবেন তখন রাশিয়ার একটা ভিজিট ভিসা নিতে হবে। সেটা ওই দেশ থেকে ইনভাইটেশন আসতে 1 উইকের মতো লাগে। দেন আপনারা বাংলাদেশ থেকে রাশিয়ার এম্বাসি আছে, সেখানে ফাইল সাবমিট করলে ভিসা তারা দিয়ে দেয়, 15 দিনের মধ্যে ভিসা দিয়ে দেয়। তো মেইন পয়েন্ট হচ্ছে এখন সেটা হচ্ছে বাংলাদেশ থেকে ভিসা পাইলেন, পাওয়ার পরে রাশিয়া টু ইউরোপ, সেখানে যখন বাংলাদেশ থেকে যখন যাবেন আপনারা তখন অনেক ক্ষেত্রে আপনাদের এয়ারপোর্টে প্রবলেম করে। কেমন, এই দেশ থেকে যখন আপনার ইমিগ্রেশন ক্রস করবে তখন তো আপনার ডলার প্লাস ইনভাইটেশন, ওই দেশে হোটেল বুকিং প্লাস ভিসা এগুলো চেক করে তারা এখান থেকে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স দেবে। তো মেইন পয়েন্ট হচ্ছে রাশিয়াতে যখন যাবেন তখন আপনাদের সাথে যা হয় তখন ইমিগ্রেশনে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়। প্রপারলি ভাবে যদি প্রশ্নের সম্মুখীনগুলি আপনারা সমাধান করতে পারেন তাহলে আপনাদের এন্ট্রি দেয় অথবা আপনাদের সেখান থেকে ব্যাক করে দেয়। হ্যাঁ, অনেক বাংলাদেশি ভাই আছে যারা এন্ট্রি করতে পারে নাই, ওই দেশে এয়ারপোর্ট থেকে ব্যাক হয়ে বাংলাদেশে চলে আসছে। এরকম অনেক ভাইয়ের সাথে কথা হয়েছে, চলে আসছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে বাংলাদেশ থেকে একটা রিস্ক বলা চলে আর কি। এতগুলি টাকা দিয়ে আপনারা ভিসাটা করবেন, ফ্লাইট করবেন, দেন ব্যাক করলে ব্যাকটা করাবে শুধু নিজের গাফলতির জন্য। কেমন, তারা ওখানে কিছু প্রশ্ন করবে যে আপনারা এই রাশিয়াতে কেন আসছেন, কে ইনভাইটেশন দিচ্ছে, এই সংক্রান্ত বিষয়ে কিছু প্রশ্ন করে যদি প্রপারলি ভাবে অ্যান্সার দিতে পারেন তাহলে আপনাদের এন্ট্রি করতে দেয়, আর না হলে সেখান থেকে ব্যাক করে। তো সব থেকে ভালো হয় যারা আরবে আছে, আরব থেকে রাশিয়ার ভিসাটা ভালো পাইতে কোনো ভেজাল হয় না আর কি। রাশিয়ার ভিসাটা তারা দিয়ে দেয়, আর এন্ট্রি করতে তো প্রবলেম হয় না, কারণ মিডল ইস্ট বা এশিয়ার যে কান্ট্রিগুলো আছে সেখান থেকে এন্ট্রি করতে দেয় ইজিলি। কিন্তু বাংলাদেশ থেকে যখন যাবেন তখন এটা প্রবলেম করে। তো আপনাদের আমি দেখাইতেছি যে রাশিয়া যারা এন্ট্রি করে ফালাইবেন, হ্যাঁ, যারা অলরেডি এন্ট্রি করছে তারা কোন কোন ওইগুলি অবলম্বন করে বা কোন কোন জায়গা দিয়ে তারা প্রবেশ করে। দেন আমরা এসে এখন সরাসরি স্ক্রিনে চলে যাব। তো রাশিয়াতে এন্ট্রি করার পরে আর কি আপনারা যে যে পথগুলি অবলম্বন করে থাকেন সেটি দেখাবো এখন। রাশিয়ার সিটি, হ্যাঁ, মস্কো। আপনারা এই মস্কো এয়ারপোর্টে যখন ল্যান্ড করবেন, ল্যান্ড করার পরে আপনাদের অনেক ক্ষেত্রে অনেকে বলে যে রাশিয়ার ভিসা যাদের পাসপোর্টে আছে তারা উইদাউট ভিসাতে, হ্যাঁ, বেলারুশ প্রবেশ করতে পারে, কিন্তু এটা ভুল। হ্যাঁ, এটা যারা অলরেডি ওখানে আছে, যারা এন্ট্রি করতে চাইছে এদের ব্যাকও করা হয়েছে, বেলারুশ প্রবেশ করতে দেয় না, ঠিক আছে। তো সেখানে কিছু দালাল চক্র আছে, তাদের হাত ধরে এই প্রবেশ পথটা তাদের সাথে কন্ট্যাক্ট করে তারা দালালের মাধ্যমে রাশিয়া থেকে পোল্যান্ড, পোল্যান্ড টু জার্মান, জার্মান থেকে আপনার ইতালি, ফ্রান্স, যে যেখানে যায় এইভাবে পাঠায় অনেকে। হ্যাঁ, সেটা হচ্ছে এখানে পাঠানোর পিছনে কিছু কিছু কারণ আছে। যদি আপনারা এই পথটা অবলম্বন করে থাকেন, রাশিয়া থেকে যখন আপনারা পোল্যান্ডের বর্ডারে আইসা পড়বেন, যখন এখানে আপনারা ধরা খান, এই বর্ডারে যখন আপনারা ধরা খান, তখন আপনাদের সাথে কি হয়, আপনাদের আবার ব্যাক করে, ব্যাক করে আবার আপনাদের রাশিয়ার পুলিশের কাছে যাবে। তো এই বর্ডারটা খুবই হার্ড, অনেকটা হার্ড। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনাদের অনেক সময় লাগে যায়, প্রায় কেউ যদি দেখা যাইতেছে 3 থেকে 4টা গেম দেয়, যদি ধরা পড়ে তো সেখানে তাদের কেউ কেউ আছে 6 মাস 1 বছর লাগে যায়, হ্যাঁ, যাইতে। আবার যার কপাল ভালো সে এক গেমেই চলে যায়। কিন্তু এই পোল্যান্ডের যে ইটা বর্ডারটা অনেক হার্ড। হ্যাঁ, এই বর্ডারটা পুলিশে ধরলে আপনাদের ব্যাক করে দেয় আবার রাশিয়াতে। তো এদিকে টাকা পয়সার কিছু ব্যাপার স্যাপার আছে আপনাদের, এবং যদি ঢুকতে পারে, যারা ঢুকছে অলরেডি তারা 15, 16, 18 এরকম খরচ হয়ে গেছে, 20 লাখ এরকম টাকা খরচ হয়ে গেছে অলরেডি। তো আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে আপনারা ইস্তোনিয়া দিয়ে ঢোকা যায় সরাসরি রাশিয়ার বর্ডারের সাথে। যে বর্ডারটা দেখতে পেতেছেন এটা হচ্ছে ইস্তোনিয়ার বর্ডার। এই যে বর্ডারটা, এটা হচ্ছে ইস্তোনিয়ার বর্ডারটা। হ্যাঁ, এই এটা এখান দিয়ে ঢোকা যায়, এটাও হার্ড, কারণ রাশিয়ার বর্ডার প্রচুর হার্ড। হ্যাঁ, এই জিনিসটা মাথায় রেখা সবাই এই কাজটা যে যারা আছে গেম দিতে চাইতেছেন এটা প্রপারলি ভাবে মাথায় রাখবেন, কারণ এখানে এরকম একটা সিস্টেম করা যে আপনি বর্ডার ক্রস করতে পারবেন না, ঠিক আছে, এক কথা পারবেন না বলাই চলে। হ্যাঁ, যদিও বা যারা করে অনেক কষ্টসাধ্যের ব্যাপার, বিশেষ করে আগে জিনিসটা খুব সহজ ছিল, এখন অনেকটা কঠিন। রাশিয়াতে এন্ট্রি করাও যেমন কঠিন, রাশিয়া থেকে গেম দেওয়াটাও কঠিন। আরেকটা লাইন আছে, সেটা হচ্ছে নরওয়ে। হ্যাঁ, এই হচ্ছে রাশিয়া, এই রাস্তা অবলম্বন করে অনেকে। এটা হচ্ছে রাশিয়া আর এটা হচ্ছে নরওয়ে, এই যে হচ্ছে বর্ডার। হ্যাঁ, এই লাইনটা অবলম্বন করে অনেকে, কিন্তু এখানে প্রচুর পরিমাণ শীত হয়। হ্যাঁ, প্রচুর পরিমাণ ঠান্ডা থাকার কারণে এই রাস্তাটা অতিক্রম করে প্রবেশ করাটা এতই ডেঞ্জারাস, যারা অলরেডি বাস্তবে এখানে আছে বা যারা এই রাস্তাটা অবলম্বন করছে একমাত্র তারাই জানে যে কতটা কঠিন। তো সেক্ষেত্রে এই রাস্তাটা অবলম্বন করলে মৃত্যুর ঝুঁকি 98% বলা চলে। 98%। তো সেক্ষেত্রে বর্তমান সিচুয়েশন অনুযায়ী রাশিয়া টু ইউরোপ জিনিসটা খুবই হার্ড। এই যে হচ্ছে আপনি যে কোনো দেশেই যান, আপনারা যে কোনো দেশে যান ইউরোপের, এই 2 নম্বর পথকে অবলম্বন করবেন না, কারণ এটা লাইফের একটা রিস্ক, টাকা পয়সারও একটা রিস্ক। কারণ এই পথটা যদি আপনি অবলম্বন করেন, মিনিমাম আপনি মনে করেন যে 15 লাখ টাকা লাগবে, এটা ধরে রাখেন, ঠিক আছে। দালাল চক্রের হাতে পড়ে গেলে তো 15-20 লাখ, এটা কোনো ঘটনা না। এটা আপনারা যারা এই ভিডিওটা দেখার জন্য ওপেন করছেন, আমার পরামর্শ থেকে বলতেছি, তারা অবশ্যই এতটুকু অবগত আছেন। তো সেক্ষেত্রে আমি সাজেশন করব আপনারা এই পথটা অবলম্বন করবেন না, ভিসা লাভ করেন, দেন আপনারা লিগেল হইতে প্রবেশ করবেন। এটা হচ্ছে মূল পয়েন্ট। রাশিয়া থেকে ইউরোপে কেউ এন্ট্রি করবেন না, কারণ আপনার ভিসাটা পাওয়ার পরও আপনাদের ইমিগ্রেশনের একটা রিস্ক থেকে যায়। হ্যাঁ, ওই রিস্কটা যদিও আপনি ওভারটেক করতে পারেন, দেন হচ্ছে আপনাদের বর্ডার ক্রস, সেটা একটা বিশাল বড় একটা চ্যালেঞ্জের সম্মুখীন। রাশিয়ার ভিসা করতে টাকা লাগবে, সেখান থেকে আপনারা এই বর্ডার ক্রস করবেন, সেখানেও টাকা লাগবে। সব মিলাইয়া টাকাও যাবে, সময় সময় যাবে, সব মিলাইয়া এই পথটা অবলম্বন না করে সব থেকে বুদ্ধিমানের কাজ।
Subscribe.
তো আপনাদের যে রাস্তাটা দেখানো হলো সেটা হচ্ছে ইউরোপ ঢোকার প্রবেশ পথ। আপনাদের যে রাস্তাটা দেখানো হলো সেটা হচ্ছে রাশিয়া থেকে ইউরোপ ঢোকার তিনটা ওয়ে, একটা হচ্ছে পোল্যান্ড, একটা হচ্ছে ইস্তোনিয়া, আরেকটা হচ্ছে লিথুনিয়া, ওটাও, আরেকটা হচ্ছে নরওয়ে। তিনটাই আছে। কিন্তু সর্বোপরি কথা হচ্ছে একটাই, রাশিয়ার বর্ডার অনেক হার্ড। হ্যাঁ, আপনি সেখানে এন্ট্রি করা মাত্রই তাদের কাছে সিগন্যাল চলে যাবে যে আপনি বর্ডারের আশেপাশে আসছেন, সেক্ষেত্রে আপনি ধরা। এর চেয়ে সর্বোপরি কথা থাকবে একটাই, সেটা হচ্ছে আপনারা এই পথটা অবলম্বন না করে সবচেয়ে বেটার। আমার সাজেশন থাকবে, আপনারা যদি ইউরোপ ঢোকার কোনো ইন্টেনশন থাকে, চেষ্টা করবেন একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার। যদি না হয় তাহলে ভাববেন যে হয়তো আমার রিজিকে নাই। কিন্তু এই এখন আগের মতো নাই, প্রচুর হার্ড হয়ে গেছে। প্রচুর হার্ড তার আগে থেকেই হার্ড, কিন্তু বর্ডারের সিস্টেমটা তারা আরো হার্ড করে ফেলেছে আগের তুলনায়। হ্যাঁ, দেখা যায় 4, 5, 6 বছর আগে অনেক এন্ট্রি করতে পারছে মোটামুটি, কিন্তু এখন সেটা সম্ভব হইতেছে না। তো আপনারা আরেকটা করতে পারেন যে সরাসরি সেখান থেকে আপনারা ভিসা করে, ঠিক আছে, প্রপার লিগেল ওয়েতে ভিসা করে ঢুকতে পারেন, সেটা হচ্ছে আলাদা বিষয়।